তো বন্ধুরা, আমরা এখন আছি কৃষ্ণনগর জালের হাটে, যেটা নাকি কৃষ্ণনগর স্টেশন থেকে এক মিনিটে হাঁটা পথের রাস্তা। তো চলো তোমাকে দেখাই সেই জালের হাটের কি কি দরদাম যাইতেছে আজকের মার্কেটে। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাকে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
Two hours later.
তো বন্ধুরা, কৃষ্ণনগর মাছ বাজারের পাশেই কিন্তু দেখো প্রচুর জালের দোকান আছে, মানে মাছ ধরার জালের দোকান সবই তোমাদের দেখাই। দেখো পাশটাতে আছে প্রচুর জালের দোকান। দাদা, এটা কি জাল আছে গো? ফলি মাছ ধরার। আহ কয় হাতের আছে এটা? একশো আশি হাত। কত করে যাচ্ছে? ছয়শো পঞ্চাশ। কারেন্ট জাল বলে তো না? এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর হাটে এই ফলি মাছ বা ছোট ছোট মাছ ধরার এরকম কারেন্ট জাল পাওয়া যাচ্ছে প্রচুর। তো দামটা খুবই রিজনেবল আছে সাধ্যের মধ্যে। তো আপনারা চাইলে এই দাদার কাছ থেকে এসেও নিতে পারেন, বা হাটে প্রচুর দোকান আছে, আপনারা এসে নিতে পারেন। দাদা কত বললেন যেন? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, ছয়শো পঞ্চাশ টাকা প্রচুর ভ্যারাইটি আছে দাদার কাছে। আর হাটটা কি বারে বসে দাদা? প্রত্যেক সপ্তাহে, সপ্তাহে একদিন করে, বৃহস্পতিবার বসে। আচ্ছা দেখেন বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক বৃহস্পতিবার এই হাটে আসতে পারেন। আর এই এই দেখেন এই পাশটাতেও আছে জাল, মানে কৃষ্ণনগরের জালের হাটটা প্রচুর বড় আর কি। তো চতুর্দিকে আপনারা জাল দেখতে পাবেন, কেনা বেচা হচ্ছে। তো দাদা কি নিয়ে আসছে দেখি। ও দাদার কাছে কি পাওয়া যাচ্ছে গো? রসুন। কি রসুন এটা?
এটা এক রসুন
এক পোয়া। আচ্ছা, এক পোয়া রসুন কত করে যাচ্ছে এগুলো?
দু টাকা পিস, দু টাকা পিস।
হ্যাঁ, দু টাকা পিস। এটা কি লোকাল রসুন?
এটা ওষুধ, ওষুধের মতো, লোকাল না, দূরের মাল, পাটনাই। এটা ওষুধের কাজ করে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, ওষুধের কাজ করে।
এটা ওই বাটা খাওয়ার না,
আচ্ছা, তরকারি টরকারি খাওয়া যাবে না?
খাওয়া যাবে, মাংসের ভিতরে দেবেন গোটা গোটা, গোটা গোটা খাবেন, মুড়ি দিয়ে খাবেন, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, এই যে দাদার কাছে আসছিলাম, তো দাদার কাছে এক পোয়া রসুনের সবগুলো দেখলাম আর কি। আর এগুলো কিন্তু তরকারিতেও খাওয়া যাবে, প্লাস হলো একটা ওষুধের কাজ করে, তাই না, স্বাস্থ্যের পক্ষে।
মাথা প্রতি গা হাত পা ব্যথা ট্যাথা কমে যায়।
তো এটা কোথা থেকে আসছে বললেন? পাটনা। পাটনা থেকে দেখেন এই রসুনটা নিয়ে আসছে দাদা। তো স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আমি প্রথম দেখলাম আর কি এরকম এক দানা রসুন, একটা করেই কিন্তু দানা আছে রসুনে। তো খুবই অবাক ব্যাপার, এক দানা রসুন আমি দেখিনি আজ পর্যন্ত।
আর এই কটা আছে
তো ঠিক আছে, অনেকগুলো নিয়ে আসছিলেন, এক ব্যাগ সাত কেজি নিয়ে আসছিলেন, তার মধ্যে এখন এই কটা আছে।
পাওয়া যায় না। হ্যাঁ, সাত কেজি, সাত কেজি নিয়ে এসছে, এক এক কেজি আড়াইশো
আচ্ছা দেখেন বন্ধুরা, খুবই ভালো জিনিস একটা। তো আর কি দেখলাম কৃষ্ণনগর হাটে না আসলে হয়তো এটা আমি চিনতামই না যে এক দানা রসুন পাওয়া যায়, এটাই ব্যাপার। ঠিক আছে, বিক্রি করেন দাদা। বন্ধুরা এই দেখো, এই কৃষ্ণনগর হাটে কিন্তু প্রচুর বড় একটা জালের কালেকশন আছে। জালের হাটটাও অনেকটাই বড় কৃষ্ণনগর জালের হাট, মানে যেদিকে তাকাবা সেদিকে শুধু জাল আর জাল। ওই দেখো, ও পাশটায়ও জাল, ও পাশটায়ও জাল। আর এই জালের হাটটা কিন্তু একদম মাছ বাজারের পাশে, দেখো মাছ বাজারের পাশে জালের হাট। বন্ধুরা এই দেখো, আমি একটা দাদার কাছে আসছি, যে দাদা এখানে বসেই জাল বানাচ্ছে আর কি। তো দাদা, একটা জাল বানাতে কত সময় লাগে আপনাদের?
একটা জাল ফুল তৈরি করতে গেলে একটা দিনই লাগে, একদিনই লাগে।
এক দেড় দুই দিন, একদিন লাগে। আচ্ছা, তো সেই জালটা কততে বিক্রি হয়?
এই জালটা ধরুন জল হলে পরে আমাদের ছশো টাকা বিক্রি হয়, এখন আমাদের কোনো জল নেই, সাড়ে চারশো চারশো টাকা বেচতে হচ্ছে।
আচ্ছা, সিজন হলে ছয়শো টাকাও যায়, কিন্তু আনসিজনে সাড়ে চারশো চলে আসে। তো একটা জাল বানাতে তো ভালোই পরিশ্রম হয়, তাই না? আচ্ছা, আর এই হাটটা আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করে করেন? আচ্ছা
তারপরে যদি জল হয় তারপরে দেবগ্রাম করি, বেলডাঙ্গা করি, জল নেই জন্য যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন বন্ধুরা, আর এগুলো তো কারেন্ট জাল বলে, তাই না? সবই কারেন্ট জাল আছে। কয় হাত করে আছে এক একটা?
এগুলো একশো আশি এত লম্বা করে এটা।
একশো আশি হাত করে এক একটা জাল। দেখেন বন্ধুরা, লম্বা আছে, পুরো জালের ভরপুর মার্কেট আছে। কৃষ্ণনগর সব থেকে বড় জালের মার্কেট, তাই না? আচ্ছা, এখানে কিন্তু সব রকমের জালই পাওয়া যায়। দেখেন, এটা হচ্ছে বড় বড় মাছ ধরার জাল, ফাঁসটা অনেকটা বড় বড়। এটা কি মাছ ধরবে দাদা?
ওদের রুই কাতলা,
রুই কাতলা। আর এটা গুঁড়ো মাছ।
ওটা গুঁড়ো পুঁটি, পাকাল, ট্যাংরা, জিওল।
আচ্ছা, এটা হচ্ছে গুঁড়ো গুঁড়ো মাছ ধরবে, পাগাল, পুঁটি, ট্যাংরা এগুলো। তো বন্ধুরা, আপনারা যদি আসেন কৃষ্ণনগর এই জালের হাটে, বিভিন্ন রকম মাছ ধরার জাল কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো অতি অবশ্যই আপনাদের যদি জালের প্রয়োজন হয়, এই কৃষ্ণনগরের দাদার কাছে আসবেন। এই দাদার কাছে ওই সব সমস্ত রকম জালই আর কি আছে, আর দাদারা নিজেই বানায়। তো বলছি দাদা, আপনারা তো নিজেরা বানান, তো আপনারা কি পাইকারি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরো সবই বিক্রি আমাদের।
আচ্ছা, কত টাকা থেকে স্টার্টিং হয়ে যায় জাল আপনাদের কাছে?
আমাদের জাল মোটামুটি আশি টাকার থেকে শুরু,
আশি টাকার থেকে। আচ্ছা, আশি টাকা থেকে এদিকে কত অবধি যায়?
আশি টাকা থেকে সাতশো আটশো টাকা অব্দি আছে।
আচ্ছা, এই যে আর কি কারেন্ট জালগুলো, তাই তো?
কাঠ জালগুলো।
আচ্ছা, দেখেন বন্ধুরা, দাদারা কিন্তু পাইকারিও জাল দিয়ে থাকে, যেহেতু দাদারা নিজেরাই বানায়। তো দাদাদের কাছে আসলে আপনারা খুব কম দামে আর কি জাল পাবেন।
এই জালটা বসে এখানে তৈরি করবো, তৈরি করবো, মাথাটা তৈরি করবো।
এই দেখেন এখানে সব বানানো আছে। এই এটা কি দাম আছে?
এটা এটা সাড়ে চারশো টাকা দাম হবে, একশো আশি।
সাড়ে চারশো টাকা। কয় হাতের? একশো আশি হাতের। দেখেন বন্ধুরা, এত একটা বড় একটা জাল, যার দাম হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। এগুলো কিন্তু আরো আরো বড় সাইজেরও আছে, বা আরো বড় সাইজের মাছ ধরারও জাল আছে, সব রকম সাইজেরই জাল আছে। আর এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর জালের হাটটা কিন্তু প্রচুর বড়। এই দেখুন, যেটা আমি বললাম, যত দিকে তাকাবা শুধু জাল আর জাল। সব থেকে বড় জালের মার্কেট কৃষ্ণনগরের। তো বন্ধুরা, এই ছিল কৃষ্ণনগর জালের হাটের ভিডিও। তো ভিডিওটা তোমাকে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। তো ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, টাটা, বাই বাই।